প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পারছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছ নিয়ে হাজির হয়েছি। যে ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা সেবন করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। যারা স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ওই ওষুধি গাছের শিকড়গুলো খেয়ে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে এই ওষুধি গাছের শিকড়গুলো খাওয়ার পর। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়গুলো এতই উপকারী যে আপনারা কিন্তু ডাক্তার কবিরাজের কাছে না হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেন, তাও আপনারা কোনো সুচিকিৎসা পাচ্ছেন না। আপনারা যে ডাক্তারের কাছে যে সমস্ত ওষুধপাতি খেয়ে আপনাদের স্ত্রীর সাথে সহবাস করেন, এক সময় দেখবেন ওই ওষুধপাতি আর কোনো কাজ করছে না, তখন কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না। আর যদি আপনি ওষুধি গাছের শিকড়গুলো খেয়ে তারপর যদি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, কারণ এই ওষুধি গাছের শিকড় খাওয়ার পর আপনাদের শরীরের কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, এই ওষুধি গাছটি আপনারা একটু ভালোভাবে দেখে নেন। ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, এই ওষুধি গাছের নাম হচ্ছে রসবরি গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ওষুধি গাছটিকে মানে ফটকা গাছ বা রসবরি গাছ বা বনটেপারি গাছ, ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওষুধি গাছের একটি ফল ধরেছে, এই ফলটি আপনারা দেখে নেন। এই ফলটি যদি আপনারা যদি যাদের মানে যারা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনাদের মালকে একবারে পানির মতো পাতলা বানায় ফেলছেন, আপনাদের মালকে একবারে যদি বাপলা আঠার মতো গাঢ় করতে চান তাহলে এই ওষুধি গাছের এই ফলগুলো আপনাদের মানে প্রতিদিন সকালবেলায় দুটি করে ফল খেতে হবে। সাত দিন, সাত দিনের মধ্যে আপনাদের মাল একবারে বাবলা আঠার মতো গাঢ় হয়ে যাবে। আর বন্ধুরা, যারা স্ত্রীকে এক রাতে ঘায়ল করতে চান তারা এই ওষুধি গাছের এই শিকড়গুলো আপনাদের সেবন করতে হবে। এই ওষুধি গাছের শিকড়গুলো আপনারা কিভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়গুলো আপনাদের মানে এই ওষুধি গাছটি মানে আপনাদের তুলে নিতে হবে। তারপর আপনাদের ওষুধি গাছের এই শিকড়গুলো আপনাদের পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আপনাদের ওষুধি গাছটিকে আপনারা তুলে তারপর আপনারা বাড়িতে নিয়ে যেয়ে তারপর আপনাদের একটি পান নেবেন। পানের সাথে এই ওষুধি গাছের যেভাবে পানের সাথে সুপারি ছোটো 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 খণ্ড সুপারি খান, ওইভাবেই আপনারা এই ওষুধি গাছের এই শিকড়গুলো ছোটো ছোটো করে টুকরো করে তারপর আপনাদের ওই পানের সাথে দিয়ে দিবেন। তিনটি থেকে চারটি মানে টুকরো করবেন। তারপর আপনাদের ওই মানে একটি পানের সাথে দিয়ে এই ওষুধি গাছের শিকড়গুলো দিয়ে তারপর আপনারা ওই পানের সাথে দুইটি মানে দুই চামচ মধু দিবেন, দুই চামচ কালো জিরা দিবেন এবং আপনারা ওই পানের সাথে দুইটি কিশমিশ দিবেন। তারপর আপনারা যখন স্ত্রীর সাথে সহবাস করতে যাবেন তখন আপনি আধা ঘন্টা আগে এই পানটি সেবন করবেন। দেখবেন আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে, তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন, দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।